সকলকে শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি প্রথম লাইভে আসলাম। এর আগেও একবার ট্রাই করেছিলাম, আজকে আবার শুরু করলাম। কেউ নাই, <laughs> তাও করি, দেখি কেউ আসে কি না। ঘুরে ঘুরে লাইভ করার মাঝেই আনন্দ। আজকে অমর একুশে, হ্যাঁ, সমস্ত ভাষা শহীদ, ভাষা সৈনিক, আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে তাদেরকে সশ্রদ্ধ প্রণাম। গুড মর্নিং বৌদি, লাইক দিলাম, ধন্যবাদ। আমি গ্রামের বাড়িতে আসছি। আজকে আমাদের অমর একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস। দেখতে পাচ্ছ? হ্যাঁ, দেখতে পাচ্ছি। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। হুম, আমি ওই যে, আমি সেই আন্দামানের সুসেন, ওইটা বলার আগে আমি বলে দিছি আন্দামান। পূর্বের বাড়ি কোথায়? বাংলাদেশের বরিশাল, সেটাও মনে আছে আমার। বরিশাল না ফরিদপুর কইছিল মনে নেই ঠিক মতো। <laughs> সে যাই হোক, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে বাসক ফুল, আমরা এটা রান্না করে খাই। আর কেউ খায় কিনা জানি না। হ্যাঁ, বরিশাল। হুম, তাহলে মনে আছে। কত চিংড়ি, কত কাঁকড়া ভিডিওতে দেখছি। Camera so poor, নেটওয়ার্কের সমস্যা, তাই ক্যামেরা সো পোর।
এই তো, এই দুটো ফুল পেয়েছি। আর গতকাল আরও দুটো, দুটো বলছে, আরও অনেক ফুল সংগ্রহ করেছি। এটা আমরা মাছ দিয়ে অনেকগুলো পেঁয়াজ দিয়ে তারপরে খাই। এই যে, আর আমাদের আদিবাসীরা তাদের বেড়াতে এই বাসক ফুলের, মানে বাসক গাছ লাগায় আর কি। এখানে নাই, গতকাল তোলা শেষ। ওই যে একটা আছে। আমি তোমার না আছি চিরকাল তোমায় ছাড়া। নেটওয়ার্ক স্থাপন করো। তোমার ভিডিও দেখি, কিন্তু তোমার কমেন্ট বক্স অফ থাকে, তাই অনেক দিন ধরে দেখি না। হুম, সত্যি কথা। বাবলি, আমার মনি, হুম, হয়ে গেছে। আমার মনি হয়ে গেছে, আরও হয়েছে, আবার বিয়ে হয়েছে। ওয়াও, কংগ্রেচুলেশন, অনেক অনেক শুভকামনা। আমি আর একটা জিনিস দেখাই, যেটা আমরা গপ্পা খাই। গপ্পা বলতে হচ্ছে কলা পাতা করে মানে পুরাই কলাই পাতায় করে অনেকগুলো পেঁয়াজ দিয়ে, অথবা ঝোলও খাওয়া যায়। ঠান্ডা কাশি থাকলে সেটা মানে সেরে যায়। প্রতিদিন দুপুর বারোটা থেকে প্রিমিয়াম বা ভিডিও আসবে ইন্ডিয়ার সময়। ওকে, সুসেন ঠাকুরপো, মানে দেবরজি, আমি কিন্তু মানে ভিডিওতে এখন আজকাল কমেন্ট করি না, ও যে ভিডিও দেখা পরে মানে, আর যেহেতু গ্রামের মধ্যে আছি, আর ভিডিও আমি সত্যি কথা বলি যেটা, সবার ভিডিও মানে তেমন করে খুব ভালো করে দেখা হয় না, সত্যি কথা যেটা। শহরে গিয়ে আবার দেখা পড়বে আর কি। আর মনি হয়েছে সেটা বলেছি। হুম হুম। ও, ওই ভিডিওতে অবশ্যই দেখব আমি ভিডিওটা। এই যেটা হচ্ছে সাদা তুলসী গাছ, এই যেটার যে পাতা সেটা ঝোল ঠান্ডা কাশি মানে সেরে যায়, চলে যায়।
বাসক গাছ কাশির জন্য সেই উপকারী। ছোটকালে দাদুর নির্দেশে ঠাকুমা রস করে খাওয়াতো। এখন বাচ্চার মাকে বলি <laughs> বাচ্চাকে সুয়ালিন খাওয়া। মাছের ভিডিও। হুম, চিংড়ি ধরা একবার দেখলাম, চিংড়ি ধরা। আমারও, আমিও তো মাঝে মধ্যে দেখি যে সুসেন্দার ইয়া কি জানি কয় কয়েকটাতে মনির যে শর্টস আসে বা কিছু ইয়াতে শর্টসে ইয়া কমেন্ট অফ থাকে। আমার মনে হয়ে গেছে এটা আমার নতুন আইডি, আগেরটা খারাপ হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে ওইটা দিয়ে একটু মানে যদি এখানে নক করা হয় তাহলে আমার জন্য ভালো হইতো। আমি তো এই যে সুসেন পাগলু এটাতেই তো দেখি। তোমরা সবাই এসো আন্দামানে। হ্যাঁ, কি করে যাব এত দূর? আপনারা আসেন এ বাংলাদেশ, আমাদের বাংলাদেশ এখন যে গন্ডগোল চলছে, বাবারে বাবা কি বলবো। তারপরও আমন্ত্রণ জানাই, এই আন্দোলনের মাঝে একটু দাওয়া খাওয়া এটাও একটা দারুণ অভিজ্ঞতা আর কি। কফি গাছ দেখাও না কেন? ও আচ্ছা, দেখাচ্ছি। প্লেনে, প্লেনে আমাদের ভিসা বন্ধ করে দিয়ে এখন প্লেনে যাবো আন্দামান, তাই না? ভারতরা তো আমাদের ইয়া বন্ধ করে দিছে ভিসা। এই আমাদের বাড়ির কাজ আবার ধরা হয়েছে। এই যে আগে টয়লেটের ছাদ করা হবে, তারপরের ঘরের ছাদ করা হবে। সবাই আমার জন্য, আমাদের জন্য প্রার্থনা করবেন। ওহো হ্যাঁ, আমাদের ভিসা আমাদের ইয়া বাতিল করে দিয়ে আমরা কতদিন ধরে চেষ্টা করছি, পারছি না যেতে, মানে ভিসা অ্যাপ্লাই করতে পারছি না। এই সমস্যা সেই সমস্যা দেখিয়ে শেষ করে দিচ্ছে। তাহলে কি করে যাব আমি আন্দামান? কফি, কফি গাছ দেখাবো? আচ্ছা দেখাচ্ছি। এটা হচ্ছে এই মাটির ঘরের পিছনে। এটা রেখে যাই বেঞ্চুতে। আমার লাইভে কেউ আসে না, কেউ আসে না। এই নতুন ঘরে আমার জন্য জায়গা রেখে রেখো কিন্তু বৌদি। অবশ্যই।
এই হচ্ছে কফি গাছ, কফি ফল। গতকাল অনেকগুলো পাড়া হয়েছে, আজকে আর পারি নাই, ইচ্ছাও করছে না, বাড়িতে কেউ নাই, এর জন্যই লাইভে আসা। সবাই বিয়ে খেতে চলে গেছে, কারণ চৈত্র মাসে আমাদের মধ্যে ঢেঁড়স কিভাবে রান্না করে <laughs> নেট পাওয়া যাচ্ছে না। চৈত্র মাসে আমাদের মধ্যে বিবাহ করার নিয়ম নাই, সেই কারণে ফাগুন মাসে মানে আমাদের গ্রামে আজকে লাস্ট বিয়ে, আবার আগামী বছর, ও না, আবার সেই পৌষ মাসে আবার বিবাহ এইসব চালু হবে। ঢেঁড়স কিভাবে রান্না করে? ঢেঁড়স কিভাবে রান্না করে? ঢেঁড়স সুন্দরভাবে ধুয়ে আপনি কুচি কুচি করেও কাটতে পারেন, আবার একটু লম্বা লম্বা করে রাখতেও পারেন, আবার তেরচি করে কাটতে পারেন। কাটার পরে প্রথমে কড়াই কড়াইয়ে তেল দিবেন, তেল গরম হলে একটু শুকনো মরিচ ফোড়ন দিবেন, তারপরে দেবেন পেঁয়াজ। আর যদি রসুনের গন্ধ ভালো লাগে তাহলে দুই কোয়া, দুই কোয়া না এক কোয়া দিলেই হয়। রসুন দিয়ে ওটা পোড়া পোড়া মানে বাদামি কালার আসলে তারপরে আবার আপনি সরিষা ফোড়ন দিয়েও রাঁধতে পারেন, হয়ে গেল। আমাদেরও নিয়ম নেই। হ্যাঁ, চৈত্র মাসে, চৈত্র মাস থেকে একদম আবার সেই আগামী পৌষ হেমন্তেও বিয়ে হয়, মানে খুব ইমার্জেন্সি না হলে হয় না। বৌদি আমি এখন আসি, স্কুলে যাব মেয়েকে আনতে। অবশ্যই, ধন্যবাদ আসার জন্য, বাই। ঢেঁড়স রান্না শেষ। ধন্যবাদ। আমি কাঁচা ঢেঁড়স খেতে পারি কি? খান, খাইতে মন চাইলে। <laughs> ও জিরো দেখাচ্ছে, জিরো।
কিভাবে যে ফিল্টার লাগাই তাও বুঝি না। প্রথম প্রথম ট্রাই তো। থাক, ফিল্টার ছাড়াই সুন্দর আমি। কুল কুল লাইভ শেষ করে দিলাম। নাই কেউ, শুধু শুধু রেখে লাভ কি, হাস্যকর। আমার এমবিটা এমনি এমনি শেষ হয়ে যাইব। আজকে সবার ভিডিও দেখবো। এটা কোনো কথা? ভিডিওতে এসে এটা যে আবার কিভাবে শেয়ার করে না ই করে তাও তো বুঝি না। জলের কলে ফিল্টার লাগানো খুবই সহজ। জি না, আমি আমার চেহারার ফিল্টার লাগাইতে চাই। জলের কলে ফিল্টার লাগাইয়া কি করতাম? এমনি আমাদের জল সুস্বাদু, ফিল্টার লাগাইতে লাগে না। আমি তো দেখছি কি রাখলাম। ও ফালতু গপ্প কইরা আর ভালো লাগছে না, কিন্তু কিভাবে শেষ করব সেটাই তো বুঝতে পারছি না। High high. Start Apple start question. ছোট কলে যে আয়রন, উফ। ও মা গো মা, হাস্যকর জোকার। Yes yes.